হ্যাঁ, আচ্ছা, একটু কাটি শুরু করো, চিনবো না। আসসালামু আলাইকুম। পার্সেল আসছে, তো হচ্ছে এটা এখন আমি কাটবো, দেখবো এর ভিতরে কি আছে, এই আপনাদের সাথে শেয়ার করবো। এখন কেসি দিয়ে প্রথমে কাটতেছি, কিভাবে বানছে এটা রে বাবা। কে এত গিফট পাঠাইলো, সুন্দর গিফট দেখে লই। তালি তুলি লাগাই ধরনের কষ্ট লাগাইছে, দেখেন অবস্থা। তো হচ্ছে এখন আমি এটাকে কাটতেছি। কত সুন্দর করে প্যাকেট করছে। এটার ভিতরে কি আছে আমি নিজেও জানি না। তো হচ্ছে দেখি কে গিফট পাঠাইলো, কি গিফটের ভিতরে। তুমিও গিফট দেখবা। বাবা রে বাবা, কত কিছু দিয়ে নিয়ে আইছে। কাগজ, এর ভিতরে আসছে কাঁঠাল, জাতীয় কাঁঠাল, কাঁঠাল। দেখেন আমার জন্য গিফট চলে আসছে। কষ্টের খাওয়া এটা, আর কিছু না, অনেক কষ্টের খাওয়া। চারটে কাঁঠাল নিয়ে আসছে। এটা হচ্ছে একটা পার্সেল, বুঝছেন? তাও হচ্ছে পাতা পুতা শুদ্ধ আসছে। তো এটা কাঁচা কাঁঠাল, এটা হচ্ছে আপনাদের সাথে দুষ্টমি করলাম। এটা হচ্ছে আমার ভাইয়ার জাহাঙ্গীরনগর থেকে পার্সেল বললাম।